হ্যালো বন্ধুরা, আজকের আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি তোমাদের সামনে। আশা করি আজকের রেসিপিটা তোমাদের খুব ভালো লাগবে। অ্যাকচুয়ালি এই রেসিপিটা হচ্ছে এই গরমের দিনে খুবই দুর্দান্ত একটা রেসিপি, একদম শেষ পাতে এই জিনিসটা ছাড়া কিন্তু চলবেই না। আর কে কে এই চাটনিটা খেতে ভালোবাসো আমাকে কমেন্টে কিন্তু জানিয়ে যেও। আজকে বানাচ্ছি টমেটোর চাটনি। তো কিভাবে আমি অনুষ্ঠান বাড়ির মতন চাটনি বানাই সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর কি কি দিচ্ছে এর মধ্যে সবটাই দেখতে পাবে। তো চলো দেখে নিই আগে কি এর জন্য কি আনতে হলো বাজার দিয়ে। তো দেখো, সবার প্রথমে কিন্তু আমি দেখো টমেটো নিয়ে এসেছিলাম বাজার দিয়ে। তো দেখো মনে হচ্ছে এটা গাছ দিয়ে তোলা সবে মাত্র। তো এটা বাজার দিয়েই কেনা, কেন কলকাতার বুকে গাছের থেকে তুলে চাটনি বানানো অসম্ভব। তো এটা বাজার থেকে নিয়ে আসা। আর টমেটোর চাটনির জন্য কিন্তু ঠিক এরকম লাল লাল টমেটোগুলোই কিন্তু বেশ ভালো হয়। তো তার জন্য লাল লাল দেখে টমেটো নিয়ে নিলাম। 500-র একটু বেশি হবে টমেটোগুলো। তো সবার প্রথমে আমি ধুয়ে নিয়ে এসেছি, দেখতেই পাচ্ছ। আর এখানে ড্রাই ফ্রুট কিছু নিয়ে নিয়েছি, কাজু, কিশমিশ আর খেজুর। তোমরা এখানে কিন্তু আমসত্ত্বও নিয়ে নিতে পারো তোমাদের পছন্দ মতন। আর টমেটো কাটা হয়ে গেছে, এদিকে তেঁতুলের গুলের রাখা জল আছে, এদিকে চিনি, আর ওইদিকে কিছু মশলা রেডি করে নিয়ে আসি। তো চলো তারপরে আমি এখানে কড়াই বসিয়ে দিলাম। দিয়ে কড়াইটা গরম হয়ে গেলে আমি ওর মধ্যে দিয়ে দিলাম একটু পরিমাণ মতন সর্ষের তেল। তোমরা এটা সর্ষের তেলেই করার চেষ্টা করবে, কেননা চাটনিটা সর্ষের তেলেই ভালো হয়, সাদা তেল ব্যবহার করবে না চাটনির ক্ষেত্রে। তো দেখো এখানে তেলটা গরম হয়ে গেছে। এবার আমি পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে রেখেছিলাম, সেই ফোড়নটা আমি কিন্তু দিয়ে দিলাম। আর এই ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেলে দারুণ একটা সেন্ট আসে। যেহেতু পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা একসাথে ফোড়নে পড়লে না এর গন্ধটা একটা দারুণ আসে। তোমরা চাইলে এখানে কিন্তু সর্ষে ফোড়নও দিতে পারো, কিন্তু পাঁচফোড়নের ফোড়নটা একটু সেন্টটা আলাদা রকমই আসে, মানে দুর্দান্ত একটা সেন্ট চলে আসে। তো আমার দেখো ভাজাটা হয়ে গেছে মশলাটা। এবার আমি কিন্তু টমেটো দিয়ে দিলাম। আর টমেটোটা দেওয়ার পরে তোমরা কিন্তু পরিমাণ মতন যা লবণ দেওয়ার তার থেকে একটু কমিয়ে লবণটা দেবে। আর দিলে লবণটা দিয়ে দিলে কি হয় বলো তো, টমেটোটা তাড়াতাড়ি মজে আসে। তো দেখো আমি এখানে লবণটা দিয়ে দিলাম। আমি কিন্তু বেশি কিছু লবণ দিচ্ছি না, ঠিক অল্প পরিমাণে লবণ দিলাম, কেননা টমেটোর চাটনিতে লবণটা একটু কমই দেওয়া লাগে। তো দেখো টমেটোতে লবণটা দেওয়ার পরে কিন্তু অনেকটাই মজে এসছে। আর একটু সময় ঢেকে আমি রেখে দেবো, রেখে তারপরে ফিরে আসছি। তো দেখো ঢাকা খোলার পরে দেখো এখানে টমেটোগুলো কত সুন্দর এ হয়ে গেছে, গলে গেছে। এবার আমি চিনি দিয়ে দিলাম।
তোমাদের যে যেরকম মিষ্টি খেতে চাও চাটনিতে সেই অনুযায়ী চিনি দিতে পারো, কিংবা আখের গুঁড়ো দিতে পারো, গুড় দিয়ে করলেও ভালো হয়। তো আমার এখানে চিনিটা ছিল, গুড়টা অ্যাভেলেবেল ছিল না, ওর জন্য আর গুড়টা দিতে পারিনি। তো আমার মনে হলো আর একটু চিনি লাগবে, তার জন্য আবার একটু চিনি দিয়ে দিলাম। আর দেওয়ার পরে দেখো টমেটোটা একটু অনেকটা ঝোল মতন ছেড়ে দিয়েছে। আর এই পর্যায়ে আমি কিন্তু তেঁতুল গুলে রেখেছিলাম, সেই জলটাও আমি দিয়ে দিলাম। দিয়ে এবার আমি ভালো করে ফুটতে দেবো। আর কালারটা দেখতেই পাচ্ছ কেমন একটা চেঞ্জ হয়ে গেল। আর এখানে দেখো আটা আটা ভাবও চলে এসছে টমেটো চাটনির মধ্যে। আর এখানে আমি এবার ড্রাই ফ্রুটগুলো দিয়ে দিলাম। আর তোমরা এখানে তোমাদের পছন্দ মতন দিতে পারো, এখানে আমসত্ত্ব দিতে পারো, আমসত্ত্ব দিলেও কিন্তু দারুণ একটা টেস্ট আসে। তো আমসত্ত্বটা আমার অ্যাভেলেবেল ছিল না, ওর জন্য আর আমসত্ত্বটা দেওয়া হয়নি। তো তোমাদের আজকের এই চাটনি রেসিপিটা কেমন লাগলো কমেন্টের মাধ্যমে কিন্তু জানিয়ে যেও। আর তারপরে আমি এখানে একটু ভাজা মশলা দেবো, সেটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করা হয়নি। এখানে ভাজা মশলার মধ্যে আমি নিয়ে নিয়েছি পাঁচফোড়ন, কিছুটা মৌরি, দুটো লঙ্কা, শুকনো লঙ্কা সব একত্রে ভেজে আমি কিন্তু গুঁড়ো করে রেখেছিলাম, সেই মশলাটাই এখানে ব্যবহার করছি আমি। তো তোমরা চাইলেও দিতে পারো, না দিতেও পারো, কোনো ব্যাপার না। দিলে একটু ভালো লাগে, গন্ধটাও ভালো আসে, সেন্টটাও ভালো আসে, মানে খেতে একটা অন্যরকম টেস্ট লাগে। তো এই পর্যায়ে আমি দিয়ে দিলাম, দিয়ে আমি আবার একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। তো দেখো চাটনিটা কিন্তু ফুটে এসছে আর দেখতে কিন্তু অসাধারণ লাগছে। আর কে কে টমেটোর চাটনি খেতে ভালোবাসো কমেন্টে জানিয়ে যেও, ঠিক আছে? আবারও বললাম তোমাদেরকে। আর আমার রেসিপিগুলো তোমাদের কেমন লাগে সেটাও জানিও। তো দেখো আমার টমেটোর চাটনি কিন্তু পুরো রেডি হয়ে গেছে। এইবারে আমি, আর তোমরা এই চাটনিটা কিন্তু অনেক দিন রেখে রেখেও খেতে পারো। একদম শেষ পাতে খাবার সময় যদি এই চাটনি থাকে না, আর কিছুই লাগবে না বন্ধুরা, জমে যাবে পুরো। তো চলো আমার রেসিপিটা একদম পুরো ডান হয়ে গেল। তোমাদের ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিও। আর দেখা হবে কিন্তু তোমাদের সাথে নেক্সট কোনো ব্লগ ভিডিওর সাথে কিংবা রেসিপির সাথে। ততক্ষণে তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর বেশি বেশি করে শেয়ার করবে। তো চলো বন্ধুরা, দেখা হবে কিন্তু আগামীকাল নেক্সট কোনো ভিডিওর সাথে। তো আর গরমকালে এই চাটনি থাকলে কিন্তু আর কিছু লাগে না। তো চলো আজকের মতন এখানেই শেষ করছি, দেখা হবে নতুন ভিডিওর সাথে। টাটা।